নমস্কার বন্ধুরা, বর্তমানে কাজ চলছে কামারপুকুর স্টেশনে, যার ভিডিও আগেই দিয়েছি। বর্তমানে পুরো রেল লাইনের যে ধারে রেলিংগুলি কমপ্লিট করার কাজ চলছে, বসানোর এবং সেগুলো সিমেন্টিং করার। দেখুন, এই হচ্ছে কামারপুকুর স্টেশনের পরবর্তী যে কারেন্টের লাইন, সেটিও হয়েছে। জল ট্যাঙ্কের পাশ থেকে একদম সোজা এই রাস্তাটি বেরিয়ে এসেছে কামারপুকুর স্টেশনে এবং প্রত্যেকটি পিলার গাড়া হয়ে গেছে এবং এখানে কিছু মাল স্ট্যাক করা আছে যেগুলি বিভিন্ন কাজে ব্যবহৃত হবে। এবং দেখছেন পুরো যে রেলিং দেওয়ার কাজ স্টেশনের একদম এক নম্বর প্ল্যাটফর্মের গা থেকে কামারপুকুর স্টেশন বিল্ডিং পর্যন্ত সম্পূর্ণ হয়েছে। এবং এই যে কাজ, এটি কিন্তু বহুদিন আগেই সম্পূর্ণ হয়েছে। পার্ট পার্ট করে বিভিন্ন কাজগুলি হচ্ছে এবং বর্তমানে একদম এই যে স্টেশনের গায়ে, অর্থাৎ একদম স্টেশন থেকে যে রাস্তাটি কানেক্টিং রোড, তার গায়ে রেলিংগুলি পরপর বসানোর কাজ চলছে এবং সেই দৃশ্যই আপনারা বর্তমানে দেখছেন কামারপুকুর স্টেশন থেকে সরাসরি। এবং এই কামারপুকুর স্টেশনই শুধুমাত্র সিআরএস হতে বাকি আছে। দু হাজার পঁচিশ সালে সিআরএস হয়ে গেছে জয়রামবাটি স্টেশন, এরপর হবে দু হাজার ছাব্বিশ সালে এই কামারপুকুর স্টেশনের সিআরএস এবং সে দৃশ্য নিশ্চয়ই আপনাদের সামনে আমরা তুলে দেখাবো। অন্যদিকে জানেন যে ভাবাদিঘি পূর্ব এবং পশ্চিম প্রান্তে কাজ শুরু হয়েছে, ব্রিজ নির্মাণের জন্য টেন্ডার ডাকা হয়েছে। কামারপুকুর স্টেশনের যে মডেল সেটি দেখতে পাচ্ছেন, দূরে জল ট্যাঙ্ক কামারপুকুর স্টেশন। কামারপুকুর স্টেশনের স্টেশন বিল্ডিং এবং টিকিট কাটার জায়গাটি ঠিক এই জায়গায় টিকিট কাটার জায়গা হবে। কামারপুকুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে নেমে ঠিক এই সোজা বাইরে বেরিয়ে যেতে হবে স্টেশন বিল্ডিংয়ের বাইরে, সেটি আপনাদের দেখাচ্ছি। কামারপুকুর স্টেশনের ওভারব্রিজ সহ এই জায়গায় কামারপুকুর স্টেশনের রেলিং দিয়ে ঘেরার কাজ অনেকটি সম্পূর্ণ হয়েছে। দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম থেকে নেমে গিয়ে ঠিক স্টেশন কাউন্টারে ঘোরার ঘেরার মুখটি ফাঁকা রেখে এদিকটি শুধু এই জায়গাটি ফাঁকা আছে, বাদবাকি পুরো রেলিং দেওয়ার কাজ কমপ্লিট। এই জায়গায় রেলিংগুলি পড়ে আছে। স্টেশনের শেডের যে ছাউনি দেওয়ার কাজ সেটি কিন্তু সম্পূর্ণ হলো। কামারপুকুর স্টেশন সম্পূর্ণ রেডি। কামারপুকুর স্টেশনের ওভারব্রিজ দেখুন এবং দূরে শেডগুলি দেখা যাচ্ছে। দেখুন এখানে কামারপুকুর স্টেশনে যে গ্রিলগুলি সেগুলি কিন্তু লাগানো হয়ে গেছে, অর্থাৎ কামারপুকুর স্টেশনটিকে ঘিরে ফেলার যে কাজ সেটি সম্পূর্ণ হচ্ছে আস্তে আস্তে রেলিং কাজটি। কামারপুকুর স্টেশন থেকে জয়রামবাটির দিকের প্রান্তে ইলেকট্রিক লাইনগুলি পোতা হয়ে গেছে। বর্তমানে যেটুকু কাজ বাকি আছে, অর্থাৎ সেই কাজটি একদম সুসম্পন্ন করা হচ্ছে এবং কামারপুকুর স্টেশনকে একদম সম্পূর্ণভাবে সজ্জিত করে তোলা হচ্ছে, কেননা এর পরবর্তী সিআরএস হবে এই কামারপুকুর স্টেশনেই। তার জন্যই ভাবাদিঘির ওপর যে ব্রিজ নির্মাণের টেন্ডার করা হয়েছে, সেই ব্রিজ নির্মাণের টেন্ডারের যে ডেট আছে, তারপর যখন যে সংস্থা টেন্ডার পাবে তারা ব্রিজ নির্মাণ করবে এবং এই ছশো মিটার ব্রিজ নির্মিত হয়ে গেলে ভাবাদিঘির পূর্ব এবং পশ্চিম প্রান্তে যে কাজ চলছে সেই কাজ সম্পূর্ণতা পেলে তারপরেই কিন্তু এই কামারপুকুর স্টেশন পর্যন্ত রেল লাইনগুলি সংযুক্তিকরণের কাজ হবে এবং ট্রেন চলবে কামারপুকুর স্টেশন পর্যন্ত।